বাদাম ছিল না, তো আমি এরকম বাদামকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বানাতে আমার লাগবে অনেকটা পেঁয়াজ, অনেকটা রসুন, আন্দাজ মতো কাঁচা লঙ্কা, শুকনো খোলায় ভেজে রাখা বাদাম, যেগুলো আমাদের বাড়িতে পড়ে পড়ে নরম হয়ে গিয়েছিল, সেগুলো তোমরা ইউজ করতে পারো, আর বেশ কিছুটা কালো জিরে। আর নিয়ে নেব ধনে পাতা। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। শুকনো কলায় আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা করে নেড়ে নেড়ে ভেজে নেব যতক্ষণ না এগুলোর গায়ে পোড়া দাগ লেগে যায়। এগুলো একটুখানি নাড়াচাড়া করেই দিয়ে দেবো আমি বাদামটা। এইগুলো দুধ, এগুলোতে যেই কালো কালো একটু ছোপ ছোপ ভাব এসে ছোপ ছোপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কতগুলো কালো জিরে দিয়ে দেবো। আর এইগুলোকে আরও দু তিন সেকেন্ডের জন্য ভালো করে নেড়ে নেবো। সেই সময় আমি এই ধনে পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নেব। কুচিয়ে ফিরে আসছি সঙ্গে। সমস্ত দেখো, এখানে আমি তেল গরম হতে চাপিয়ে দিয়েছি। আর ধনে পাতাটা আগে একটু ফুরিয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, বাদাম, কালো জিরে, লঙ্কা সমস্ত যে ভেজে ঠান্ডা, শুকনো খোলায় ভেজে ঠান্ডা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, চিনি। এবার সমস্তটা পেস্ট করে কড়াইতে কালো জিরে দিয়ে এটাকে ভাজবো। আর লাস্ট তেল আর গরম কালো জিরে দিয়ে দিয়েছি। পেস্ট আমার রেডি। সমস্ত কাজই এই তেলের মধ্যে দিয়ে দেবো। হুম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এইসব জিনিস জানো তো একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। ধনে পাতা, বাদাম, পেঁয়াজ, রসুন, রসুনটা বেশি করে দিতে হয় যারা রসুন পছন্দ করো। তো একদম শুকিয়ে গেলে কি করি দেখো, যেটাতে আসল জাদু সেটা এখন দেখার জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখো। এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর দিয়ে দেবো পাতিলেবুর রস। তোমরা চাইলে তেঁতুলের পাল্প দিতে পারো, সেক্ষেত্রে বাটা সঙ্গেই তেঁতুলটা বেটে দিতে পারো, তাতে গ্যাস বন্ধ করার কোনো দরকার নেই। লেবুটা দিলে যেহেতু তেতো হয়ে যেতে পারে, তাই আমি একেবারে শেষে গ্যাস বন্ধ করে লেবুটা দিয়ে দিলাম। আজ আর মাছ মাংস কেউ খাবে না, এটা দিয়ে গরম গরম ভাত খাবে। ভাতের পাতে কাঁচা তেল দিয়ে এটা খেতে হবে, দারুণ লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। করা যাবে কম করে বাঙালি কি করে ভাত খাবে বলো? এত সুন্দর সুন্দর পদ থাকলে কম ভাত খাওয়া যায়? আজ মাছ মাংস আর আমার লাগবে না। দেখো বন্ধুরা, চাবিটা কিন্তু নড়ছে। আমি রেখেছি দশ মিনিট হয়ে গেছে, ফট করে লাইটটা জ্বালাতে গিয়ে চাবিটা নড়ছে দেখে ভয় পেয়ে গেছি যে কি তাহলে ভূমিকম্প হচ্ছে কেন? কালকে রাতেই নটা সাত নাগাদ একবার ভূমিকম্প হয়েছে। এভাবে নড়তে থাকলে বা মনে হচ্ছে ভৌতিক ব্যাপার নাকি। এখন চাবিটা রেখেছি দেখো আধা ঘন্টা হয়ে গেছে, তাও নড়ছে। তাহলে কি চাবিটাই এমন অ্যাঙ্গেলে রাখা হয়েছে নড়ছে? জানাও তো বন্ধুরা।